হ্যালো বন্ধুরা, তোতাপাখির বাড়িতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত বন্ধুরা। তো আজকে চলে এসেছি হোলির আরও একটি দুর্দান্ত পর্ব নিয়ে। পর্বটা দুর্দান্ত মজাদার হতে চলেছে, কেউ একটু স্কিপ না করে পুরো গল্পটা দেখতে থাকো।
মা, পড়ি, দেখো তো এইদিকে এসব সাজানোটা ঠিক আছে কিনা।
আরে বাবা, হয়েছে হয়েছে, পুরো বাড়িটা তো প্যান্ডেল বানিয়ে দিলি, সারা বাড়ি কত সুন্দর করে সাজিয়েছে দেখো। হয়েছে বাবা হয়েছে। এবারে এখানে এসে একটু বস দেখি। সেই ভোর থেকে দুই ভাই মিলে সাজিয়েই যাচ্ছে তো সাজিয়েই যাচ্ছে। এক্ষুনি তো নরেন চলে আসবে কো। তোরা এবারে দুই ভাই মিলে স্নান করে রেডি হয়ে আয় দেখি।
ও তাই তো, এই সকাল থেকে বাগান সাজানোর চক্করে তো আমি তো রেডি হতেই ভুলে গেছি। যাই যাই, ঝটপট স্নান করে জামাটা পরে আসি। এক্ষুনি তো ব্রাহ্মণ চলে আসলে আবার মা ডাকবে অঞ্জলি দেওয়ার জন্য। ঠাকুরের পায়ে আবির না ছোঁয়ালে আমাদের তো আবার হোলি খেলাই বারণ। হ্যাঁ মা, এই যাই, স্নান করে রেডি হয়ে আসছি। চল দাদা ভাই, তাড়াতাড়ি স্নানটা সেরে আসি। হ্যাঁ ভাই, চল চল।
বৌমা, এবারে ঠাকুরটাকে এনে প্যান্ডেলে রাখো দেখি, এক্ষুনি তো নরেন চলে আসবে কো।
হ্যাঁ মা, এই তো যাচ্ছি, এক্ষুনি ঠাকুরটা নিয়ে চলে আসছি। এই এই যে মা, রাধাকৃষ্ণকে নিয়ে চলে এসেছি।
বাবা খুব সুন্দর। আচ্ছা ঠিক আছে, এবার তাহলে পুজোর জোগাড়গুলো করো দেখি।
এই শোন চিঙ্কি, রং খেলতে কিন্তু যাচ্ছি, আর ওদের বাড়িতে জানিস তো ভোর ভোর তো পুজো হবে, একদম কিন্তু গিয়ে পাখির সঙ্গে ঝগড়া করবি না, ভালো মেয়ের মতো থাকবি। আর যদি তুই দুষ্টুমি করিস না তাহলে দেখবি তোকে আমিই তাড়িয়ে দেবো ওদের বাড়ির থেকে। একদম ভালো মেয়ে হয়ে থাকবি। তোর জন্য না সবসময় আমাকে লজ্জায় পড়তে হয়, ভালো লাগে না।
শোন, তুই আমাকে বেশি জ্ঞান দিতে আসিস না। আর জ্ঞান দিতে আসলেও তুই সেইদিন যেমন তোকে আমি বাড়ি গিয়ে চুলের মুঠি ধরে মেরেছিলাম, আজ আজকেও তো আমার বাড়ি গিয়ে তোকে আমি চুলের মুঠি ধরে মারবো।
বললি তুই আমাকে আজকে হোলির দিন মারবেই বলছিস? তুই এরকম বোন আমার, আমি না তোর দিদি, তুই কখনো আমার কথা শুনিস না। আমার কিন্তু ভালো লাগে না, সব কিন্তু আমি বাড়ি গিয়ে বাবাকে বলে দেবো।
এই, তুই যদি বাবাকে ভয় দেখানোর চেষ্টা করিস না, আমিও বলে দেবো তুই আমাকে এই বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছিলিস।
ঠিক আছে ঠিক আছে, আজকে দিন আর ঝগড়া করিস না, লোকে তো খারাপ বলবে। ওই দেখ কত সুন্দর করে।
তোতা পাখিদের বাড়িটা সাজিয়েছে। দেখ চিঙ্কি, কত সুন্দর করে পাখিদের বাড়িটা সাজানো হয়েছে। এবার জানিস তো ওই বড় মাঠে কিন্তু রং খেলতে যাওয়া হবে না, পাখিদের বাড়িতে এই রং খেলার সমস্ত ব্যবস্থা করেছে আঙ্কেল, ওই জন্য ওদের বাড়িতে এবারে সবাই রং খেলতে আসবে। দেখেছিস কত সুন্দর করে বাড়িটা সাজিয়েছে। আর একটু পরে এই পুজো শুরু হবে, তুই একদম দুষ্টুমি করিস না সোনা বোন আমার। তাহলে বাড়ি গিয়ে তোকে আমি একটা চকলেট কিনে দেবো।
সত্যি চকলেট কিনে দিবি দিদি?
হ্যাঁ রে, সত্যি বলছি চকলেট কিনে দেবো, তাহলে আর দুষ্টুমি করবি না তো?
না না, দুষ্টুমি করবো না, আমি শুধু সবার সঙ্গে আনন্দ করে রং খেলবো।
এই তো আমার সোনা বোন। আরে তোরা তো দুই বোনে মিলে তখন থেকে গল্প করেই যাচ্ছিস। চল তো তোর সঙ্গে আমরা কথা বলি। দেখ কি সুন্দর করে সাজিয়েছে ওদের বাড়িটা। ও তো দিদি ভাই, দেখো আমরা সবাই চলে এসেছি।
আরে তোরা চলে এসেছিস, আয় আয় বস।
বাকি দিদি ভাই হ্যাপি হোলি, লাকি দাদা হ্যাপি হোলি।
হ্যাপি হোলি ভাই, হ্যাপি।
হ্যাপি হোলি টিয়া তুলি, হ্যাপি হোলি তোতা, হ্যাপি হোলি।
হ্যাপি হোলি দিদি ভাই,
হ্যাপি হোলি Jiya, happy Holi.
happy Holi.
না না বাবা, তাড়াতাড়ি চলো না, তোমাদের জন্য আমার লেট হয়ে গেল, তাড়াতাড়ি চলো।
আরে গিন্নি দেখো কত সুন্দর করে বাড়িটা সাজিয়েছে, সত্যি প্রশংসা না করলেই নয়। সত্যি সাহেবের মাথায় এত বুদ্ধি না, পুরো বাড়িটা একদম সাজিয়ে ফেলেছে, কি সুন্দর দেখা যাচ্ছে। চলো গিন্নি চলো, তাড়াতাড়ি চলো, ছেলেটাও পাগল হয়ে যাচ্ছে। চল বাবা চল, এই তো চলেই এসেছি আমরা।
দিদি ভাই হ্যাপি হোলি তোমাদের সবাইকে। দাদা ভাই তোমাকেও হ্যাপি হোলি, বলবি টু তোকেও হ্যাপি হোলি। হ্যাপি হোলি তোমাদের সবাইকে। রকি দাদা ভাই বলছি তোমাদেরও হ্যাপি হোলি। হ্যাপি হোলি মাসিমণি।
আরে বাবা রে, টিউবলু চলে এসেছে। টিউবলু সোনা, হ্যাপি হোলি।
হ্যাপি হোলি দিদুন, হ্যাপি হোলি মামিমণি।
হ্যাপি হোলি সোনা।
হ্যাপি হোলি গোপাল ঠাকুর।
বৌদি, মা, দেখো আমরা চলে এসেছি, তোমাদের সবাইকে হ্যাপি হোলি।
আরে প্রিয়া, টুবাইদা, তোমরা চলে এসেছো, তোমাদেরকেও হ্যাপি হোলি।
সবাই চলে গেল, আজ মনে হচ্ছে ব্রাহ্মণটা ভোগাবে। এই নরেনকে দিয়ে আর কাজ হবে না, বুড়ো হচ্ছে আর ভীমরতিতে ধরছে খুব। বারবার বলে এসে ছোট খোকা বড় খোকা ভোর ভোর এসে পুজো করে দিতে, এখনো এলো না কো?
আরে মা, আপনি অত চিন্তা করবেন না, আমি তো ফোন করেছিলাম, এক্ষুনি চলে আসবে। আপনার ছেলেরা তো এখনও আসেনি, ওরা আসুক। তাছাড়া পাড়ার লোকজনও তো এখনও কেউ আসেনি, তারা না আসলে তো পুজোটা শুরুই করতে পারবো না।
আরে দাদা ভাই, ওই দেখো প্রিয়া দিদি আর টুবাইদা তো চলে এসেছে আজকে খুব তাড়াতাড়ি। হ্যাঁ তাই তো দেখছি, ভালোই হলো সকাল সকাল ওরাও চলে এসেছে।
মা, আপনার ছেলেদের যে কেন এত দেরি হচ্ছে আমি তো কিছুই বুঝতে পারছি না। ওদের দুজনার পোশাক তো আমি বের করে রেখে এসেছিলাম।
আরে বৌদি, এই দেখো আমরা চলে এসেছি।
ওই তো, আয় খোকা আয়, এখানে এসে বস।
আরে দিদি দেখো, ওই তো বাগানটা কত সুন্দর করে সাজিয়েছে, আর মনে হচ্ছে তো সবাই চলে এসেছে। আমার ছেলে তো সে কোন ভোরবেলায় চলে এসেছে।
আরে হ্যাঁ বল্টুর মা, কি আর বলি তোমাকে, আমার মেয়েটাও তো সে কাক ভরে উঠে রেডি হয়ে চলে এসেছে। চলো চলো আমরা গিয়ে বসি, মনে হয় এক্ষুনি পুজো শুরু হবে। আরে এ কি, এ তো দেখছি এখনো ব্রাহ্মণই আসেনি, ভালো সময়ই এসছি। মাসিমা, পরি দিদি, দেখো আমরা চলে এসেছি।
হ্যাঁ সবাই বসে পড়ো, হ্যাঁ এক্ষুনি ব্রাহ্মণ মশাই চলে আসবে। আমি পুজোর ফল প্রদীপ জেলে রেডি করে নিই পুজোর জায়গাটা।
বাবা, খুব সুন্দর সাজিয়েছে বাগানটা। বরাবরই এই বাড়িতে পুজোর আয়োজন খুবই ভালো করা হয় অন্য বাড়ির তুলনায়। এই তো মা ঠাকুরন, আমি চলে এসেছি। আপনাদের সব কিছু রেডি তো?
এক্ষুনি পুজো শুরু হবে, তারপর আমরা সবাই মিলে দোল খেলবো। খুব মজা, খুব মজা হবে।
খুব মজা।
বাচ্চারা সবাই চুপ করে বস, এক্ষুনি পুজো শুরু হবে, ব্রাহ্মণ মশাই বকবে তো এবারে।
আচ্ছা পিসিমণি, ঠিক আছে।
বৌমা, সবই মোটামুটি ঠিক আছে, তুমি শুধু এবারে প্রদীপটা জ্বেলে দাও, আর ঠাকুরের পায়ে যে আবিরটা লাগাবে সেই আবিরটা নিয়ে এসো ঝটপট।
এই তো ঠাকুরমশাই, আমি আবিরটা নিয়ে এসেছি আর প্রদীপটাও জ্বেলে দিলাম। আপনি এবারে তাহলে তাড়াতাড়ি পুজোটা শুরু করুন। বাচ্চারা তো রং খেলার জন্য পাগল হয়ে গেছে, কখন থেকে বলছে কতক্ষণ ওরা রং খেলবে। আপনি এবারে শুরু করুন পুজোটা।
আচ্ছা বৌমা, ঠিক আছে। ওম দামোদর হৃষিকেশ লক্ষ্মীকান্ত জগৎপতে গোবিন্দায় দোলাই তং সুপ্রীতভ কেশব। ওম নমস্তে বিশ্বরূপায় শঙ্খচক্রধরায় চ পদ্মনাভায় দেবায় ঋষিপতয়ে নমঃ। বৌমা, আমার পুজো করা হয়ে গেছে, তোমরা বড়রা অঞ্জলি দেবে তো?
হ্যাঁ ঠাকুরমশাই, বাচ্চারা তো এত সকালে স্নান করেনি, ওরা একবারে রং খেলার পরই স্নান করবে। ওদেরকে এমনি সবাইকে নতুন জামা কাপড় পরিয়েছি, ওরা ঠাকুরের পায়ে আবির ছোঁয়াবে, কিন্তু অঞ্জলি শুধু আমরা বড়রাই দেবো। আপনি তাহলে অঞ্জলি দেওয়ার ব্যবস্থা করুন।
আচ্ছা বৌমা, ঠিক আছে, আমি যা মন্ত্র বলছি তোমরাও সবাই মিলে সেই মন্ত্র বলবে, ঠিক আছে? ওম নমস্তে বিশ্বরূপায় শঙ্খচক্রায় চ পদ্মনাভায় নমস্তে বিশ্বরূপায় শঙ্খচক্রায় চ পদ্মনাভায় দেবায় পদ্ময়ে নমো
ওম নমস্তে বিশ্বরূপায় শঙ্খচক্রায় পদ্মনাভায় দেবায় ঋষিক পতয়ে নমঃ।
পতয়ে নমঃ।
এষো পুষ্পাঞ্জলি ওং সরস্বত্যৈ নারায়ণ নমঃ। অর্চনং বন্দনং পাঠং নমস্কারং ক্ষমস্বত্বে সরস্বত্যৈ নমো নমো। এসো
এসো পুষ্পাঞ্জলি ওম সত্যনারায়ণ নমঃ। অর্চনং বন্দনং পাঠং নমস্কার ক্ষমস্বত্বে ওম সরস্বত্যৈ নমো নমঃ।
নমো।
নিন মা, পুজো সম্পূর্ণ হলো। এবারে আপনারা প্রথমে ঠাকুরকে আবির ছুঁইয়ে দিন, তারপরে বাচ্চারা তোমরা বড়দের পায়ে আবির দেবে, তারপর সবাই রং খেলবে, ঠিক আছে? আমি তাহলে আসি, আরো অনেক বাড়িতে পুজো আছে, আমি এখন আসছি, আপনারা আবিরটা ছুঁইয়ে দিন ঠাকুরের পায়ে।
মা, আপনি তো বড়, আপনি প্রথমে রাধাকৃষ্ণর পায়ে আবির ছুঁইয়ে দিন, তারপরে এক এক করে আমরা সবাই ছোঁয়াবো।
আচ্ছা বৌমা, ঠিক আছে, আমি প্রথমে রাধাকৃষ্ণর পায়ে আবির ছুঁয়ে দিচ্ছি, তারপর তোমরা সবাই দাও, ঠিক আছে?
এই রিয়া, তোদের বাড়ি কি পুজো হয়ে গেছে?
আরে তিতলি, তুই আয় আয়, এই তো এক্ষুনি পুজো সম্পূর্ণ হলো। দেখ না সবাই এখন ঠাকুরের পায়ে আবির লাগাচ্ছে।
ও, তাহলে আমি ঠাকুরের পায়ে কি আবির লাগাতে পারবো?
হ্যাঁ, তুই স্নান করে এসেছিস তো?
হ্যাঁ, আমার।
আচ্ছা ঠিক আছে, আয় তুই একটু ঠাকুরের পায়ে আবির লাগিয়ে দে।
না বাচ্চারা, তোমরাও সবাই ঠাকুরের পায়ে আবির ছুঁয়ে দাও, তারপরে সবাই মিলে রং খেলবে। বড়দের তো সবারই হয়ে গেছে, এবারে তোমরা ছুঁয়ে দাও।
হ্যাঁ ঠাম্মি, আমরা দিয়ে দিচ্ছি।
তাহলে সবাই ঠাকুরের পায়ে আবির ছুঁয়ে দিয়েছো তো? এবার বাচ্চারা বড়দের পায়ে আগে আবির দাও, তারপর তোমরা রং খেলবে।
আচ্ছা ঠাম্মি, ঠিক আছে।
তো বন্ধুরা, তোমাদের সবাইকে হোলির অনেক অনেক শুভেচ্ছা জানাই। তো দেখতেই পেলে দোলের পুজো আমাদের বাড়িতে সম্পূর্ণ হয়েছে, বাচ্চারা ঠাকুরের পায়ে আবিরও দিয়েছে, এবার বড়দের পায়ে আবির ছোঁয়াবে। তো বন্ধুরা, আজকের মতো গল্পটা এখানেই শেষ করছি। তোমাদের যদি আমাদের গল্পগুলো দেখতে ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক করে কমেন্ট করে যেও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বিদায় বন্ধুরা।